আমাদের প্রাণের দাবি, আমাদের 20% বাড়ি ভাড়া এবং 1500 মেডিকেল ভাতা আমাদের প্রায় 5 লক্ষ শিক্ষক কর্মচারীদের দাবি। ইতিমধ্যে আমরা দাবি করেছিলাম, কিন্তু সরকার মহোদয় আমাদেরকে থোক বরাদ্দ 500 বরাদ্দ দিয়েছিলেন। আমরা এই 500 টাকা কোনো মতেই আমরা মেনে নেব না, যতক্ষণ পর্যন্ত শিক্ষক এবং কর্মচারীদের এই 20% বাড়ি ভাড়া এবং 1500 মেডিকেল এবং কর্মচারীদের 75% উৎসব ভাতা যতক্ষণ আমাদেরকে ঘোষণা না দেবে, আমরা ততক্ষণ পর্যন্ত এই ঢাকার রাজপথে, আমরা এই ঢাকার প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান করব। আর সর্বশেষ আমরা বলতে চাই, আমাদের প্রশাসন, আমাদের বলা হয় শিক্ষক সমাজ গড়ার কারিগর, শিক্ষক সমাজের মেরুদণ্ড, একথা আমাদেরকে বলা হয়, কিন্তু এই মিথ্যা আশ্বাস আমরা শুনতে চাই না। পর্যন্ত আমাদেরকে ন্যায্য অধিকার, ন্যায্য দাবি যতক্ষণ না হবে, আমরা এই রাজপথ, এই প্রেস ক্লাব আমরা ছেড়ে যাব না, যাব না। ধন্যবাদ সবাইকে।
গত 12ই আগস্ট শিক্ষা উপদেষ্টার উপস্থিতিতে আন্দোলন স্থগিত ছিল। বাংলাদেশের বেসরকারি এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীবৃন্দ দীর্ঘদিন ধরে বাড়ি ভাড়া 45% বাড়ি ভাড়া, কিন্তু সরকারের সমস্যায় সামর্থ্য না থাকায় শিক্ষকদেরকে 20% বাড়ি ভাড়া দিতে আশ্বস্ত করেছিলেন বাংলাদেশের বর্তমান শিক্ষা উপদেষ্টা। কিন্তু সেই প্রতিশ্রুতি 2 মাস পার হয়ে গেছে, তবুও সেই প্রজ্ঞাপন আকারে দেওয়া হয় নাই। প্রহসনমূলক একটা ভিত্তিহীন প্রজ্ঞাপন জারি করছে 500 টাকা। এই 500 টাকা বাড়ি ভাড়া দিয়ে বলছে 50% বৃদ্ধি করছে। আসলে মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া, এতে বাংলাদেশের গ্রাম অঞ্চলে কোথাও পাওয়া যায় না। তাই শিক্ষকরা রাজপথে থাকতে চায় না, শিক্ষকরা চায় শ্রেণীকক্ষে ফিরে যেতে। আমি উদাত্ত আহ্বান জানাবো সরকার কর্তৃপক্ষকে, আমি উদাত্ত আহ্বান জানাবো অর্থ উপদেষ্টা কিছুদিন আগে বলছেন, ভুকা পেটে শিক্ষকরা কিভাবে শিক্ষা দান করবে, কিন্তু আজকে এই শিক্ষা উপদেষ্টা, অর্থ উপদেষ্টাকে আমরা আহ্বান জানাই, আপনারা আজকে এই 12ই অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন জারি করে দেন, শিক্ষকরা কোমলমতি শ্রেণীকক্ষে ফিরে যাক, কোমলমতি শিক্ষার্থীরা শিক্ষা অর্জন করে দেশের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করবে, সেই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। 20% বাড়ি ভাড়া দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। 20% বাড়ি ভাড়া, 20% বাড়ি ভাড়া। 1500 টাকা মেডিকেল, উৎসব ভাতা 100%। দিতে হবে, দিয়ে দাও।